ভীরু পাই পল্লীর বালিকা বন পথে যায়, কেলা বন পথে যায়। শাড়ি তার কাটালতা জুড়িয়ে জুড়িয়ে যায়, কাটালতা জুড়িয়ে জুড়িয়ে যায়, শাড়ি তার কাটালতা জুড়িয়ে জুড়িয়ে যায়, তার কাটালতা জুড়িয়ে জুড়িয়ে যায়, শাড়ি তার কাটালতায় জুড়িয়ে জুড়িয়ে যায়। পাগল হাওয়াতে অঞ্চল লয়ে মাতে, পাগল হাওয়াতে অঞ্চল লয়ে মাতে, ভ্রমরা কুন্তলে লুকায় পথে যায়। পাগল হাওয়াতে অঞ্চল লয়ে মাতে, পাগল হাওয়াতে অঞ্চল লয়ে মাতে, ভ্রমরা কুন্তলে পথে যায়, কেলা বন পথে যায়। চমকে চমকে ধীর ভীরু পায় পল্লীর বালিকা বন পথে যায়, কেলা বন পথে যায়। শাড়ির কাটালতা জুড়িয়ে জুড়িয়ে যায়, শাড়ি তার কাটালতায় জুড়িয়ে জুড়িয়ে যায়। পাগল হাওয়াতে অঞ্চল হাওয়াতে অঞ্চল লয়ে মাতে, পাগল হাওয়াতে অঞ্চল লয়ে মাতে, যেন তা তনুর পরশ চাই, একেলা বন পথে যায়, একেলা বন পথে যায়। চমকে চমকে ধীর ভীরু পাই পলিকা বন পথে যায়, একেলা বন পথে যায়। শাড়ি তার কাটালতা জুড়িয়ে জুড়িয়ে যায়, শাড়ি তার কাটালতায় জুড়িয়ে জুড়িয়ে যায়। পাগল হাওয়াতে অঞ্চল লয়ে মাতে, পাগল হাওয়াতে অঞ্চল লয়ে মাতে, ভ্রমরা কোন তলে লুকায়, একেলা বন পথে যায়, একেলা বন পথে যায়। চমকে চমকে ধীর ভীরু পায় পল্লীর বালিকা বন পথে যায়, একেলা বন পথে যায়। চমকে চমকে ধীর ভীরু পায় পল্লীর বালিকা বন পথে যায়, একেলা বন পথে যায়, শাড়ি তার কাটালতা জুড়িয়ে জুড়িয়ে যায়, শাড়ি তার কাটালতা জুড়িয়ে জুড়িয়ে যায়। পাগল হাওয়াতে অঞ্চল লয়ে মাতে, পাগল হাওয়াতে অঞ্চল লয়ে মাতে, একেলা বন পথে যাই, একেলা বন পাতায় নুপুর বাজে তা ঝুমুর ঝুমুর, শিরিষের পাতায় নুপুর বাজে তা ঝুমুর ঝুমুর, কুসুম ঝরিয়া মরিতে চায় তার কবরিতে। পাখি গায়ে পাতা জড়ো কর, পাখি গায়ে পাতা জড়ো কর, একেলা বন পথে যায়, একেলা বন পথে যায়। চমকে চমকে দিরু বিরু পায়, পল্লীর বালিকা বন পথে যায়, একেলা বন পথে যায়, একেলা বন পথে যায়, একেলা বন পথে যায়। তার নীল নয়নে হরিণী লুকায় বনে, চাহিতা নীল নয়নে হরিণী লুকায় বনে, হাতে তার কাকন হতে মাতা নীল নয়নে হরিণী লুকায় বনে, চাহিতা নীল নয়নে হরিণী লুকায় বনে, হাতে তার কাকন হতে মাধবী লতা কাঁদে, ভ্রমরা কুন্তলে লুকায়, একেলা বন পথে যায়, একেলা বন পথে যায়।